আসসালামু আলাইকুম, welcome to Voice of Tayef. আশা করছি অনেক ভালো আছেন। আসলে হুট করে এই মুহূর্তে দুপুরবেলা ভিডিওটা মেক করতে বসেছিলাম দুইজনের কমেন্টসের ভিত্তিতে। দুইটাই সেম কমেন্ট ছিল, মেবি কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছেন। তো আমরা প্রথমে একটু কমেন্টসটা আপনাদেরকে দেখাই। হ্যাঁ, লাস্ট যে ভিডিওটা দিয়েছিলাম এই ভিডিওটাতে কমেন্টসটা আসছে লাস্ট এক ঘন্টা আগে। এগুলা ফেক ইনকাম, এডিট করা ইনকাম, এগুলা ফেক ইনকাম, এডিট করা ইনকাম। অর্থাৎ আমি চ্যানেলে যেই মার্কেট প্লেসের যে ভিডিওগুলো দেখাই ইনকামের, এগুলা হচ্ছে ফেক ইনকাম, এগুলা হচ্ছে মানে এডিট করা ইনকাম। তো আমি হচ্ছে একটা ওপেন চ্যালেঞ্জ ওনাকে এখানে দিয়ে দিয়েছি। তাহলে আসেন পাবলিক মিটে দেখি আপনি কত বড় ফ্রিল্যান্সার, প্রুফ করে দেন, সবাই দেখুক। আমার টেলিগ্রাম আইডিটা ওনাকে দিয়েছি। এখানে আমি এখানে যে ভিডিওগুলো গতকালকে আর আজকে দুইটা ভিডিও দিয়েছি, বেশি দেই নাই, ইনকাম রিলেটেড দুইটা ভিডিও দিয়েছি। এবং প্রথমটাতে হচ্ছে মোটামুটি 6-7টা অ্যাকাউন্ট লগ ইন করে দেখিয়েছি ইনকামের, কালকে একটা দেখিয়েছি। তো যেহেতু আসলে ভাই বিষয়টা বলেছে এটা ফেক, তো একটা কাজ করি, আমি এখন আবার লাইভে হচ্ছে তিনটা এফ মাইনের অ্যাকাউন্ট লগ ইন করে দেখাই। হ্যাঁ, এই ব্রাউজারটাতে হচ্ছে একটা এফ মাইন লগ ইন করি। আচ্ছা, এখানে হচ্ছে আমার এখন একটা অ্যাকাউন্ট লগ ইন করা আছে। এই জায়গাটা মানে লগ ইন এখনও করিনি। আমি এখন হচ্ছে এই যে লগ ইন বাটনে ক্লিক করলাম, লগ ইন বাটনে ক্লিক করলাম। এবার এখান থেকে পেমেন্ট অপশনে যাই। আচ্ছা, $3537 হচ্ছে এখানে পেমেন্ট করা হয়েছে। এটাকে হচ্ছে আমি প্রথম ভিডিওটাতে বলেছি যে আমাদের কাছে 50 ঊর্ধ্ব অ্যাকাউন্ট আছে, 50 প্লাস অ্যাকাউন্ট আছে, যেগুলোতে হচ্ছে আমরা কাজ করি। তো সেখান থেকে কিছু কিছু নেটওয়ার্ক আমরা লগ ইন করি। এখানে দেখাই আপনাদেরকে। গতকালকে যে ভিডিওটা দেখিয়েছিলাম এখানে তো লাইভ ভিজিটর আসতেছে, ক্লিক করতেছে, সেটা দেখালাম। এরপরেও যদি এগুলাকে হচ্ছে মানে চিন্তা করেন ফেক, তাহলে স্ক্রিনশট দেখে কি বলুন। আসলে মূল বিষয়টা মানে মার্কেট প্লেসের না, আসলে মানে সমস্যাটা আপনাদের না, সমস্যাটা হচ্ছে মানে লাইভ ভিডিওতে কেন এভাবে মার্কেট প্লেস দেখিয়েছিলাম, স্ক্রিনশট দিতাম, সেটা হচ্ছে মানে আপনাদের জন্য বিশ্বাসযোগ্য ছিল। কারণ আপনারা তো মানে বিভিন্ন টেলিগ্রাম চ্যানেলগুলোতে স্ক্রিনশট দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছেন, ফেক সাইন আপের আপডেট মেথড, সিক্রেট মেথড, এরপরে আরও কত মেথড আছে যেগুলো হচ্ছে আপনার স্ক্রিনশট দেখে দেখে অভ্যস্ত। তো এই জন্য হচ্ছে লাইভ ভিডিওটা দেখলে একটু মানে রোহিঙ্গার মতো মনে হয় যে এত স্ক্রিনশটের ভিতরে লাইভ ভিডিও কোথায় থেকে আসছে। আমরা এখানে একটা নেটওয়ার্ক আপনাদেরকে দেখাইলাম, আমরা রিলোড করে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে রিলোড করে মাউসটা মাঝখানে রাখলাম। এবার আসেন আমরা আরেকটা নেটওয়ার্কে যাই। আরেকটা নেটওয়ার্কে আসলাম, পেমেন্ট অপশনে যাই। কত তোলা আছে? $2275 তোলা আছে। 21টা পেমেন্ট নেওয়া হয়েছে। সর্বশেষ পেমেন্ট নেওয়া হয়েছে কবে? 4 January, 7 December, October, August, July, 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 June. জুলাইতে একটা, দুইটা, তিনটা, চারটা পেমেন্ট জুলাইতে নেওয়া হয়েছে। $200, $350, $400, 450, জুলাইতে $500 এখান থেকে নেওয়া হয়েছে। এখানে প্রায় $500 বেশি জুলাই থেকে নেওয়া হয়েছে শুধু এই জুলাইতে। রিলোড দিলাম, আবারও রিলোড দিচ্ছি, আবারও এই যে রিলোড দিচ্ছি। ওকে, এখানে রিলোড দিলাম। তাহলে কি মনে হয় এটা এডিটিং? তাহলে এডিটিং মনে হচ্ছে। এরপরে যদি কোনো বান্দা এডিটিং বা হচ্ছে ফেক মনে করে কমেন্টস করতে আসেন, আমি হচ্ছে আপনাকে আমার ইউটিউব চ্যানেল থেকে ব্লক করে রাখবো, ইউজারটাকে ব্লক করে রাখবো। আপনার মতো পাবলিকের হচ্ছে আমার ভিডিও দেখার কোনো দরকার নেই। এবার আমরা আরেকটা নেটওয়ার্ক দেখি, দেখেন ক্লিক 229টা পড়ে গেছে, ক্লিক 229টা পড়েছে, দুইটা লিড আসছে। মানে 229টা ক্লিক, গতকালকের ভিডিওটা যদি এই ভিডিওটা দেখেন, 229টা ক্লিক পড়তে সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগে। আমরা ফেসবুকের যে মার্কেটিং মেথডটা এখানে কাজ করি, এই মেথডে হচ্ছে 200 ক্লিক পড়তে সর্বোচ্চ 1 ঘন্টা সময় লাগে। সুতরাং 229 ক্লিকে দুইটা লিড, এটাকে হচ্ছে অনেক কম ভাবার কোনো উপায় নাই, কারণ এটা তো আর সেলফ সাইন আপ করছি না আমরা। জিও রিপোর্টটা কোথা থেকে আসতেছে? United Kingdom, Australia, USA. আজকে হচ্ছে 5 তারিখ। এ 4 দিনে 10টা লিড আসছে, 4 দিনে 10টা লিডে হচ্ছে $25.20। তাহলে এক ভাই প্রশ্ন করেছেন সপ্তাহে $50 করা যাবে কিনা। তাহলে এটা কিন্তু মানে আসলে সবসময় কাজ হয় না, দেখা গেছে দিনে 2-3 ঘন্টা 4 ঘন্টা কাজ করেছে, 2-3 ঘন্টা কাজ করে কিন্তু এই পে আউটটা সাধারণত নিয়ে আসা হয়। এবার চলো আমরা এখানের হচ্ছে পেমেন্টটা একটু দেখে আসি। এআইডি থেকে 32টা পেমেন্ট তোলা হয়েছে, এখন $42 এখানে আছে, উত্তোলন করা হবে, $2450 টোটাল পেইড করা হয়েছে। তাহলে তিনটা অ্যাকাউন্ট হচ্ছে এখানে আপনাদেরকে লাইভে দেখিয়েছি। এরপরে যদি কেউ মনে করেন যে হচ্ছে এটা ফেক, তাহলে ফেক বলার আগে সামনাসামনি এসে কথা বলবেন অথবা লাইভ মিটে যুক্ত করবেন। লাইভ মিটে কথা বলবো, পাবলিক দেখবে, তারপর সিদ্ধান্ত নেবে। আমরা কারোর স্ক্রিনশট দিয়ে প্রলোভন দেখাই না প্রতিনিয়ত। প্রলোভন দেখাইলে অনেক বড় বড় প্রলোভন দেখানো যায়, ঠিক আছে? আর একটা বিষয় হচ্ছে, এখানে আমরা আপনাকে হাজার হাজার ডলার ইনকামেরও স্বপ্ন দেখাই না। আমরা দেখাই এতটুকু পরিমাণ যতটুকু হলে আপনার চলবে, যতটুকু হলে মোটামুটি হচ্ছে আপনার চাকরির পাশাপাশি পড়াশোনার পাশাপাশি একটা সচ্ছলতা পিঠে পাবেন, অতটুকুই হচ্ছে আমরা এখানে দেখাচ্ছি। ওকে, আর এর পাশাপাশি আরেকটা ঘোষণা দিচ্ছি, সেটা হচ্ছে আমরা এই কোর্সে আগামী 8 তারিখ পর্যন্ত ভর্তি নিব। আর সেকেন্ড বিষয় যেটা, সেটা হচ্ছে যাদের সিপিএর নেটওয়ার্ক নেই তারা হচ্ছে আমাদের সাথে গ্রুপ ওয়াইজ কাজ করতে পারবেন। আমরা এখানে হাই পে আউট দিব ডলারের রেট, 8-10 জনে যেভাবে ডলার রেটটা দিচ্ছে আমরা তার থেকে বেশি রেট আপনাদেরকে পে করব। এক। দুই হচ্ছে আমরা যে মেথডগুলো এখানে ডেভেলপ করেছি, এটা হচ্ছে ভাই আপনি সরাসরি মোবাইল দিয়ে কাজটা করতে পারবেন। তার মানে হচ্ছে এই মেথডে কাজ করার জন্য ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার কোনো রিকোয়ারমেন্টের প্রয়োজন নেই। এখানে হচ্ছে আমরা মোবাইল দিয়ে কীভাবে কাজ করতে হবে পুরো বিষয়টা, অর্থাৎ এই পর্যায়ে এসে আমরা মোবাইল ইউজারদের জন্য হচ্ছে একটা ইনকামের ব্যবস্থা করতে পেরেছি বলে আমাদের কাছে মনে হচ্ছে, যেটা দিয়ে আপনি মোবাইল দিয়ে কাজ করলে এই কাজটা করতে পারবেন। ফেসবুক তো আপনি মোবাইল দিয়ে চালান, তাই না? তাহলে আমরা ফেসবুক মার্কেটিং দেখাবো। ইনস্টাগ্রাম তো আপনি মোবাইল দিয়ে চালান, তাহলে আমরা ইনস্টাগ্রাম মার্কেটিং দেখাবো। পিন্টারেস্ট এটা হচ্ছে আমরা মোবাইল দিয়ে দেখাবো। টিকটক মোবাইল দিয়ে করানো যায়, ইউটিউব মোবাইল দিয়ে করা যায়। তাহলে মোবাইল দিয়ে করা যায় না এমন কিছু এই মুহূর্তে আর নাই। সুতরাং এমন কোনো জটিল বিষয় নাই এই মুহূর্তে কাজ করার জন্য। মোবাইল ইউজাররা আমাদের সাথে এই কোর্সে জয়েন হতে পারবেন। তো সেক্ষেত্রে যারা ভর্তি হতে আগ্রহ দেখিয়েছেন গতকালকে আজকে, আমি আশা করব হচ্ছে আপনারা 8 তারিখের মধ্যে আপনাদের অ্যাডমিশনটা ক্লোজ করে নেবেন। কারণটা হচ্ছে যেহেতু আগামী 12 তারিখ নির্বাচন, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের কার্যক্রমগুলো হয়তো একটু স্লো হবে, কারণ হচ্ছে অ্যাডমিনরা বা সাপোর্ট টিচার যারা আছে এরা ভোট দিতে তাদের গ্রামে চলে যাবে। সুতরাং আমরা হয়তো পূর্ণাঙ্গ সাপোর্টগুলো এখানে বজায় রাখতে পারবো না। এই জন্য হচ্ছে ভর্তিগুলো 8 তারিখের ভিতরে আপনারা যারা হতে চাচ্ছেন হয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।